বলো I I love you বলো, আর বিল্লো রানী করে আমায় ফলো, আরে বিল্লো রানী করে।
সোহম চক্রবর্তী ও শ্রাবন্তী চ্যাটার্জির একসাথে করা সম্পূর্ণ বাংলা ছবির তালিকা। হ্যালো বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সোহম ও শ্রাবন্তীর একসাথে করা সম্পূর্ণ বাংলা ছবির তালিকা ও তথ্য সম্বন্ধে। এটি একটি অনুরোধের ভিডিও। ভিডিওটি করার জন্য অনুরোধ করেছিলেন কালীচরণ সিং সর্দার। ভিডিওটি আপনাদের জন্য এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট করুন আপনাদের পছন্দের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি শিলা সেক্সি শিলা খালি দেখলে হবে খরচা আছে।
তো সোহম ও শ্রাবন্তীর প্রথম মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো অমানুষ। দু হাজার দশ সালে তিরিশে এপ্রিল অমানুষ ছবিটি মুক্তি পায়। রাজীব কুমার বিশ্বাস ছিলেন এই ছবির পরিচালক। অমানুষ ছবিটিতে সোহমের অভিনয় ছিল অসাধারণ জনপ্রিয় এবং এই কারণেই অমানুষ ছবিটি বক্স অফিসে সুপারহিট করেছিল।
হায় স্বপ্নে লাগে সুর সুরি বন্ধু আমার সুন্দরী, মেঘলা দিনটা রোদে সায় রে।
এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো ফান্দে পড়িয়া বগা কান্দেরে। দু হাজার এগারো সালে তিরিশে সেপ্টেম্বর ফান্দে পড়িয়া বগা কান্দেরে ছবিটি মুক্তি পায়। সৌমিক চট্টোপাধ্যায় ছিলেন এই ছবির পরিচালক। সাথে শুভাশিস মুখার্জি, দীপঙ্কর দে প্রমুখ শিল্পীরা ছিলেন। এছাড়াও সাইকেলের কণ্ঠস্বরের জন্য কাঞ্চন মল্লিকও ছিলেন এবং বক্স অফিসে ফান্দে পড়িয়া বগা কান্দেরে ছবিটি হিট করেছিল।
ও মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে।
এর পরের ছবি মুক্তি পায় শুধু তোমারই জন্য। প্রায় চার বছর ব্যবধানের পর দু হাজার পনেরো সালে ষোলোই অক্টোবর শুধু তোমারই জন্য ছবিটি মুক্তি পায়। বিরসা দাশগুপ্ত ছিলেন এই ছবির পরিচালক। সাথে দেব, মিমি চক্রবর্তী প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে শুধু তোমারই জন্য ছবিটিও হিট করেছিল। এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো কাঠমান্ডু। ওই একই বছর একই দিনে দু হাজার পনেরো সালে ষোলোই অক্টোবর কাঠমান্ডু ছবিটি মুক্তি পায়। রাজ চক্রবর্তী ছিলেন এই ছবির পরিচালক। সাথে মিমি চক্রবর্তী, আবির চ্যাটার্জি, শাশ্বত চক্রবর্তী প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে কাঠমান্ডু ছবিটি অ্যাভারেজ লাভ করেছিল। এর পরের ছবি মুক্তি পায় জিও পাগলা। দু হাজার সতেরো সালের কুড়ি অক্টোবর জিও পাগলা ছবিটি মুক্তি পায়। রবি কিনাগি ছিলেন এই ছবির পরিচালক এবং এই ছবিতে সোহম শ্রাবন্তীর পাশাপাশি যিশু সেনগুপ্ত, হিরণ চট্টোপাধ্যায়, বনি সেনগুপ্ত, পায়েল সরকার, ঋত্বিকা সেন, কৌশানী মুখার্জি প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে জিও পাগলা ছবিটি হিট করেছিল। এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো পিয়ারে। দু হাজার আঠেরো সালে দশই আগস্ট পিয়ারে ছবিটি মুক্তি পায়। অভিমন্যু মুখার্জি ছিলেন এই ছবির পরিচালক। সাথে এই ছবিতে কাঞ্চন মল্লিক অভিনয় করেন এবং বক্স অফিসে পিয়ারে ছবিটি চলেনি, ফ্লপ করেছিল।
এর পরের ছবি মুক্তি পায় গুগলি। দু হাজার উনিশ সালে উনিশে মার্চ গুগলি ছবিটি মুক্তি পায়। অভিমন্যু মুখার্জি ছিলেন এই ছবির পরিচালক। সাথে এই ছবিতেও কাঞ্চন মল্লিক অভিনয় করেন এবং বক্স অফিসে গুগলি ছবিটি অ্যাভারেজ লাভ করেছিল। এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো ভূতচক্র। দু হাজার উনিশ সালে পাঁচই জুলাই ভূতচক্র ছবিটি মুক্তি পায়। হরনাথ চক্রবর্তী ছিলেন এই ছবির পরিচালক। সাথে বনি সেনগুপ্ত, ঋত্বিকা সেন প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে ভূতচক্র ছবিটিও অ্যাভারেজ লাভ করেছিল। এবং এই ভূতচক্র ছবিটি এখনও পর্যন্ত সোহম ও শ্রাবন্তীর একসাথে করা শেষ বাংলা ছবি। এছাড়াও সোহম ও শ্রাবন্তী একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন, যেটি হলো দুজনে। ওয়েব সিরিজটি দু হাজার একুশ সালে নয় জুলাই থেকে হইচইতে প্রচারিত হচ্ছে। তো এই ছিল সোহম ও শ্রাবন্তীর একসাথে করা সম্পূর্ণ বাংলা ছবির তালিকা ও তথ্য নিয়ে একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।